দীঘা, আমাদের দীঘা।
Hello guys, welcome back to my another vlog video. তো আজকের ব্লগে আমরা কোথায় যাব না যাব, কি করব না করব, সমস্ত কিছু ব্লগে উঠিয়ে দেব। তো কথা হচ্ছে পাবলিক প্লেসে এসে কথা মানে সব ক্যামেরাতে কথা বলা মজাই আলাদা। কারণ হচ্ছে আমার পেছনে ও একদম অনেক দূরে অনেকগুলা কামলা আমার দিকে তাকিয়ে আছে, কি বলছে ছেলেটা। তো এখান থেকে আমি মানে আগরতলা, আমার বাড়ি থেকে আগরতলা যাওয়ার রুটটা এটা, মানে আগরতলা বলতে বটতলা যাওয়ার রুটটা এটা। তো এভাবে আমরা তো এখন মানে দেখো আমি এখন বলবো না কোথায় যাচ্ছি, দেখতে থাকো। আমার জন্য কিছু ফ্রেন্ড অপেক্ষা করছে বটতলাতে, তো ওদেরকে সাথে নিয়ে একসাথে আমি যাব। আজকে খুব মজা হবে। ওয়েদার খুবই ভালো, কিন্তু এরপর কি হয় না হয়তো দেখবেই তোমরা। তো আমার বাড়ি থেকে যাওয়ার সময় এই হচ্ছে দেখো সামনে উড়াল ফুল শুরু হচ্ছে, উড়াল ফুলটা এখান থেকে সৃষ্টি হয়। হ্যাঁ, অটোওয়ালা বারবারই আমার মানে গ্লাস দিয়ে আমার দিকে তাকাচ্ছে বারবার, ছেলেটা ভিডিও করছে কেন, বা যদিও কথাটা আমি এখন না বাড়িতে এসে বলছি, তো মানে ওনার মধ্যে কনফিউশন হয়ে গেছে যে ছেলেটা ভিডিও করছে কেন, কি হচ্ছে ব্যাপারটা, এই ব্যাপার আর কি। রাস্তায় কিছু পুলিশ ছিল, তারাও মাস্ক পরেনি, তাদেরকেও আমি দেখানোর চেষ্টা করেছিলাম, হয়তো স্পিডে মানে স্পিডটা বাড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে আর দেখা যায়নি, তারাও আমার দিকে তাকিয়েছে। এটা হচ্ছে আমাদের নাগরজলা বড় মানে মোটর গাড়ি স্ট্যান্ড, যেখান থেকে আগরতলা থেকে সব জায়গাতে যায় গাড়ি, সবচেয়ে বড় স্ট্যান্ড এটা। তো এই ফ্রেন্ডগুলো আমার জন্য অপেক্ষা করছিল, শুভ্রনীল অ্যান্ড শুভ। তো তাদেরকে আমি বলছিলাম যে চলো এবার তার কোনো দেরি করার চিন্তা নেই, গাড়ি নিয়ে এবার চলে যাবো আমরা আমাদের গন্তব্যস্থলে। তো চলো। তো অটোতে উঠে আর ভিডিও করতে মনে নেই, তো অটো থেকে নেমে যাচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড এসছে দিবাকর। তো এই হচ্ছে আমাদের পেছনে আসছে ত্রিপুরার ইস্কন মন্দির। তো দিবাকর বুঝতে পারেনি যে এটা ভিডিও, ভেবেছিল একটা ফটো তুলছি বুঝি। তো ইস্কন মন্দির আমাদের গন্তব্যস্থল ছিল না, আমরা যাব। তো এখন যেখানে এসছে এটাও গন্তব্যস্থল নয়, এটা এসছে আমাদের শুভ ফ্রেন্ডের জন্য। ও একটা ড্রামা একটা স্কুলে এসেছিলো। তো এখান এতটুকু পর্যন্ত যে ওয়েদারটা ছিল তা খুবই ভালো ছিল। আশা করি তোমরা দেখতে পেরেছো আমার ফ্রেন্ডের সিঁড়ি নামার ব্যাপারটা, ওর পায়ে একটু প্রবলেম আছে, তো এভাবে নামেও। যাই হোক, তো কথা হচ্ছে মানে এতক্ষণ পর্যন্ত যে ওয়েদারটা ছিল বাইরে খুবই সুন্দর ছিল। তো এরপরই আমরা আমাদের মেইন গন্তব্যস্থলে যাব, যেখানে আজকে আমাদের রিল আর আমার ভ্লগ হওয়ার কথা। তো তোমরা দেখতে পারবে এরপর কি হয়েছিল, মানে যেটা আমি আশা করিনি সেটাই হয়ে পড়েছিল। ওয়েদার এতই ভালো ছিল যে চারদিকে বৃষ্টি চলে আসে, না মানে বৃষ্টি কি বৃষ্টি তোমরা দেখতে পারবে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসে, যার কারণে আমাদের যে প্ল্যানটা করেছিলাম বা আমাদের যে ভেবেছিলাম আজকের দিনটা কীভাবে এনজয় করবো সবাই মিলে, সেটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে ড্রামা স্কুল, এটাকে দেখো। তো এখানে যদি কেউ এডমিশন নিতে চাও তাহলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তারপরে তোমরা এই ড্রামা স্কুলে আসতে পারবে। খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগলো ড্রামা স্কুলটা। তো দেখতে পাচ্ছ বৃষ্টি চলে আসে। হ্যাঁ, তো আমরা মানে কীভাবে এখান থেকে বেরোবো চিন্তা করছি, তখনও বৃষ্টিটা মোটামুটি কমই ছিল, এতটাও বেশি ছিল না। তারপরেই মানে বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে চেপে বসে। তো অনেকটা কষ্টে এক মানে দুটা ছাতা দিয়ে, একটা ছাতা দিয়েও নয়, দুইটা ছাতা দিয়ে আমরা চারজন বেরিয়ে আসি এই স্কুলটা থেকে। তো এখান থেকে টমটম নেব, নিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো একজন আঙ্কেল আসে, তারপর এইটাতে আমরা সবাই মিলে মানে যেয়ে বসি। তো প্রথমে দিবাকর যায়, তো তারপর আমরা সবাই যাই, গিয়ে বসি। বসার পর তো আমি বলে দেবো না, আরেকটু পরেই বলছি কোথায় যাচ্ছি, আরেকটু পরে তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ ও পুরো ভিজে গেছে। আমি বসিনি টমটমে, আমি দাঁড়িয়েছিলাম, কারণ সিটগুলোতে জল ছিল।
আচ্ছা, জানি তুই ঘরটা মধ্যে মুশকিল লিখা তোমার কই
মা আবার আটকে আছে বৃষ্টির মধ্যে, আমার লোক কই আছে?
কোনা নাই, কোনা নাই।
হ্যাঁ, বটতলা ব্রিজের তলে।
উড়াল বুলে তলে
ভাই, বৃষ্টি কি বাঁচতে হবে আবার?
আমি বিছানা পরে বসি না বেটা, আমার উল্টা ভিজে যাবে।
এবারে গীতা করলো, এটা আসতে গেল না কেন লেগে?
এ রা বাবা রে, এ জুলতি মাঝখানে ভাই, মাঝখানে।
বা আমার ছাতিটা দিয়েছে, ছাতিটা নষ্ট করেছে। ওই দেখ, ওই দেখ, তো জল পড়ে।
ভাই ভাই, তুই ভিজে যা, ছাতিটা নষ্ট হতে দিস না কিন্তু। আই রি।
ফাইনালি চলে এলাম বৃষ্টির মধ্যে ভিজে টিজে, মানে কি অবস্থা, পাটা সব ভিজে গেছে। তো চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। তো দেখো এখন, তো দেখো তো ফ্রেন্ড, যারা ত্রিপুরা ফ্রেন্ড আছো আমার, তারা দেখো তো চিনতে পারছো কি না এটা কোন জায়গা, যেটার জন্য আজকে এত পরিশ্রম করে এখানে এলাম। তো বৃষ্টির জন্যই, মানে জানি না কতটুকু হতে পারবে। তো বলো তো কোন জায়গায়? তো থাক ফ্রেন্ড, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের জগন্নাথ বাড়ি মন্দির, যেখানে জগন্নাথ নিজে আছেন স্বয়ং, আমরা যা মানি। উনি এইখানে থেকে আমাদেরকে আশীর্বাদ করেন। তো এটাই ওনার ধাম। তো আমরা আজকে ওনার ধামটাই দেখতে এলাম। খুবই সুন্দর, অপূর্ব। তোমরা যারাই চাইবে, তোমরা জগন্নাথ বাড়িতে ত্রিপুরাতে যারা ট্যুর করতে আসো, ত্রিপুরা বাইরের যে দাদা ভাইরা আছো, দিদি ভাইরা আছো, যারা এসো, তোমরা একটিবার এই জগন্নাথ বাড়িতে আসবে। খুবই সুন্দর। আমাদের যে মিউজিয়ামটা রয়েছে, সেই মিউজিয়ামের পাশেই আমাদের এই জগন্নাথ বাড়ি আশ্রম। হ্যাঁ, খুবই সুন্দর। এখানে দেখলাম আমি অন্যান্য, যথাসম্ভব, আমি যদিও জানি না, দেখলাম যে ট্যুর করার জন্য অনেকে এসছে, অনেকে মানে বিভিন্ন রকম প্যাকেজ ট্যাকেজ নিয়ে, ব্যাগ নিয়ে এখানে হয়তো বা থাকার জন্য সুবিধা আছে। এখানে অনেক মানুষকে দেখলাম যারা, হ্যাঁ, ভগবান জগন্নাথের নামে আছেন। খুবই সুন্দর লাগলো, তাদের সাথে কথা টথা বললাম। হ্যাঁ, তো এখানকার যে সৌন্দর্যটা সবচেয়ে বেশি বলবো যে সকল সৌন্দর্যটা রয়েছে, মানে খুবই সুন্দর, অসাধারণ। হ্যাঁ, এখানে যে জল রয়েছে তোমরা দেখতে পারবে আর একটু পরে, যে জল বা এখন যা দেখছো যেই পাথরগুলা, মানে ছোট ছোট মূর্তিগুলা, মানে অসাধারণ, জাস্ট ওয়াও, মানে কি বলবো আমি। হ্যাঁ, এই যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন স্মৃতি এখানে তুলে ধরেছেন। আর এই হচ্ছে বিভিন্ন মানে বাধা নিষেধগুলো, এগুলা। এখন তো করোনা পিরিয়ড, সো এই করোনা পিরিয়ডে যাতে কিভাবে কি করতে হবে সমস্ত কিছু এগুলা। তো মন্দিরটা পেছন দিয়ে গেলাম, সামনে গেলাম, মানে এখানে যদিও কাজ চলছে এখন, হয়তো বা দুর্গাপুজোর আগে কাজ সব শেষ হবে। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ, মানে আমি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। কিন্তু মানে একটা খুবই দুর্ভাগ্য আমাদের, যার জন্য এলাম এখানে, যাকে দেখার জন্য এলাম, ভগবান জগন্নাথ দেবকে আমরা মানে যে আসল যে এখানকার যে মূর্তিটা, সেটা মূর্তিটা সেটাই আমরা দেখতে পারিনি। কারণ যদিও 4:30 বাজছিল, কিন্তু তারপরও মন্দির বন্ধ ছিল। হ্যাঁ, মন্দির খোলা হয়নি, মানে হয়তো বন্ধ হয়ে গেছে। তো তারপর যে প্রসাদ ছিল, প্রসাদও আমরা পাইনি, প্রসাদও ছিল না। তো আমরা জিজ্ঞেস করার পর বললো যে প্রসাদ নেই। হ্যাঁ, তো আমি আর বেশি কিছু বলবো না মন্দিরটা সম্পর্কে, যখন যদি বলার হয় আমি বলবো। এখন জাস্ট এনজয় করো, দেখো ভিডিওটা, মানে অসাধারণ ভিডিও, অসাধারণ কার্যকলাপ এই মন্দিরেতে, তো তোমরা দেখো।
তো এতক্ষণ তোমরা যা দেখছিলে এটা ছিল মন্দিরের গোশালা। হ্যাঁ, তো এখানে অনেকগুলা গরু আছে যা ভগবান জগন্নাথ দেবের খুবই প্রিয়, মানে আমাদের যে কৃষ্ণ আছে, ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় এই গরু। হ্যাঁ, তো আমাদের গোমাতা বলি আমরা। তো আমি এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে এই মন্দিরের যে জলাশয়টা আছে, এখানে প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে মাছ। তো আমি সেটাই ক্যামেরাতে ওঠানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা মাছটা, হ্যাঁ, তো এই কিছুক্ষণ পর আবার ঢুকে যাবে, এই যে ঢুকে গেল জলের ভেতরে। তো এই হচ্ছিল অসাধারণ দৃশ্য, প্রচুর পরিমাণে মাছ একসাথে, হ্যাঁ, মাথা উঠাচ্ছে, আবার আমরা সামনে গেলেই চপট করে জলের নিচে চলে যাচ্ছে। তো সামনে রয়েছে একটা সুন্দর, অপূর্ব সুন্দর একটি রথ। তো যা এমনি রথ নয়, এটা সিমেন্টে গড়া, খুবই সুন্দর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন। তো ওনারা মন্দিরে থাকেন ভগবান জগন্নাথ দেবের নামে। অনেকক্ষণ কথা বললাম, খুবই ভালো লাগলো কথা বলে। এটা হচ্ছে জগন্নাথ বাড়ির যে রান্নাঘর, এগুলো সমস্তগুলো চুলা, যেখানে প্রত্যেকদিন অনেক মানুষের জন্য প্রসাদ তৈরি করা হয়। খুবই সুন্দর। তো অনেকক্ষণ ধরে মন্দিরে ছিলাম, অনেকক্ষণ ধরে দেখলাম বৃষ্টির মধ্যে, জলের মধ্যে, মানে পুরো মন্দিরে অনেকখানি জল ছিল। তো সবখানে আমরা হেঁটে হেঁটে অনেকগুলো রিলস টিলস করলাম। তো তোমরা যদি আমার রিলস দেখতে চাও, Instagram এ ফলো করবে। আমার ফ্রেন্ডরাও রিলস করে। তো আমি একটা আগের ভিডিওতে আমার ফ্রেন্ডদের, হ্যাঁ, যে ইতান আছে, Instagram এর যে আইডিগুলো আছে, সমস্তগুলো আমি শেয়ার করেছি। তোমরা চাইলে আমার একটা আগের ব্লগটা দেখতে পারো, হ্যাঁ, সেটাতে গিয়ে দেখতে পারো। এটা হচ্ছে মানে আমাদের শেষ পালা, এখন চলে যাব। তো মন্দিরকে বাই বাই করে বেরিয়ে পড়লাম। তো এখান থেকে দেখো আমাদের মিউজিয়াম অর্থাৎ রাজবাড়িটা দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর রাজবাড়িটা। তো মন্দিরে থাকা পর্যন্ত বুঝতে পারিনি যে কীরকম জল হচ্ছে, তো বেরোনোর পর বুঝতে পারছি। তো এখন দেখছি যে বটতলা যাওয়ার জন্য কোনো গাড়ি যাবে না, হ্যাঁ, সবাই না করছে, কারণ প্রচণ্ড পরিমাণে জল, সবাই হেঁটে, কি কেউ হেঁটে যাচ্ছে, কেউ সাইডে দাঁড়িয়ে আছে। তো জল তো আর আজকে কমবে না, তো তার জন্য ফ্রেন্ডদের সাথে সবাই মিলে আমরা মানে হেঁটে যাওয়ার প্ল্যান করলাম। তো হেঁটে হেঁটেই বটতলাতে এলাম জগন্নাথ বাড়ির সামনে থেকে। তো বুঝলাম না এটা কোন ধরনের শাস্তি, মানে প্রচণ্ড পরিমাণে জল।
আমার কোমরে উঠে যাচ্ছে, অনেকগুলো গাড়ি স্কুটি সব জলের নিচে। তো এত জল মনে হচ্ছিল যে মানে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি কলকাতা দীঘাতে আছি। হ্যাঁ, তো এরকম ভাবছিলাম। তো যাই হোক, আমাদের ত্রিপুরাতেও দীঘা আছে, এটা হচ্ছে আমাদের ছোট্ট দীঘা। <laughs> মানে কি বলবো, অসাধারণ জল। তো এটারও একটা মুমেন্ট, মানে কি বলবো, আমি পায়ের নিচে দিয়ে শুধু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল। তো হঠাৎ করে আমার একটি স্যারের সাথে দেখা হয়, তো স্যারই আমাকে মানে রাস্তাটা বলে যে কোন রাস্তা দিয়ে যাবো। তো তারপর আবার অন্য রাস্তায় আমি যাই, কারণ এই জলপূর্ণ রাস্তা দিয়ে আমার মানে যেতেই পারিনি, আমি ব্যাক করতে হয়েছে। মানে আমি যত যাচ্ছি তত আমি ডুবে যাচ্ছি, এত পরিমাণে জল নিচের দিকে চলে যাচ্ছে আমার পা। তো আমি বুঝতে পারি যে আমার মানে একটা সময় হয়তো পুরোটা শরীরে জলের নিচে চলে যাবে, কারণ দেখা যাচ্ছে ওই পারে মানুষগুলা। তার জন্য আমি ব্যাক করে আবার মানে আবার যে এমনি মেন রোড আছে সেখানে আমি চলে আসার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এটাও ছিল একটা মানে বিরাট বড় একটা।
ভিডিও করতেছে মুনি তাহলে উঠে পাওয়া যাবে। হ্যাঁ,
তো এই ছিল আজকের জগন্নাথ বাড়ি, না সরি, জগন্নাথ ধাম দেখার দৃশ্য। তো তোমাদের সাথে রেখে আমি আজকে পুরোটা ভিডিওতে তোমাদেরকে দেখালাম আমাদের ত্রিপুরার যে সবচেয়ে বড় জগন্নাথ বাড়ি আছে সেখানে গিয়ে। তো যাই, বৃষ্টিটা একটু মানে আমাদেরকে একটু ডিস্টার্ব করেছিল। তো যাই হোক, সমস্ত ব্লগটা কীরকম লাগলো বলবে কমেন্টে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। So bye, tata.